খুব ভালো আছে একদম।
প্রিমিয়ামনেস দেখুন, এই দেখুন প্রিমিয়ামনেস,
বাপরে বাপ, বিল্ড কোয়ালিটি তো অসাধারণ, বিল্ড কোয়ালিটি মারাত্মক।
এটা হচ্ছে প্রিমিয়ামনেস,
রেড স্টার্টের মধ্যে আছে, ঠিক আছে। এটাও হার্ড গ্রাউন্ডের জন্য। স্পেক্টার বলতে গেলে হার্ড গ্রাউন্ড ন্যাচারাল ঘাসে খেলার জন্য উপযুক্ত।
এক নম্বর, এক নম্বর। একদম
অনেকেই বলেছো সেগার ভালো মতো কালেকশন কিছু দেখাতে, সেটাও আজকে দেখতে পেয়ে যাবে। আর রানিং শুয়ের একটা,
হাত দিলে ফিল হবে, 3D feel হবে।
আচ্ছা একদম একদম রকম করেছে, সুন্দর লাগছে।
কোয়ালিটি। এটা হাফ ইম্পোর্টেড আপার আছে, দেখতে পাচ্ছেন, হাফ ইম্পোর্টেড আপার আছে।
হ্যাঁ, হাফ ইম্পোর্টেড
কোয়ালিটি স্টার্ট করে একদম 300 350 টাকা অব্দি সক্স পাবেন।
40 টাকা থেকে শুরু করে 300 350 সক্সের কালেকশন তোমরা পেয়ে যাবে। দারুণ দারুণ, দেখেই মনে হচ্ছে যে প্রিমিয়াম কোয়ালিটি, বলতে হবে না।
এটা আপনার পড়ে যাবে 230 টাকা।
একদম বিগিনার্স লেভেলে যারা নিতে চাইছে তাদের জন্য একদম পারফেক্ট, কম দামের মধ্যে।
একদম। হ্যাঁ,
তো হ্যালো বন্ধুরা, আমি আছি maidan market এ। তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে football বুটের এবং football এক্সারসাইজের উপর একটা ভালো ভিডিও করে দিতে, 2024-এর লেটেস্ট কালেকশন। আজকের ভিডিওতে যাবতীয় কালেকশন দেখাবো, maidan market এ কখন কি ওপেন হয়, কেমন কি প্রাইস আছে, কেমন কি কি কোয়ালিটির জিনিস পাওয়া যায়, সেগুলো অল ডিটেলস এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো, যাবতীয় ডিটেলস এই ভিডিওতে তোমরা দেখতে হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। স্পোর্টস শপের যারা ভিডিও করাতে চাইছো তাদের জন্য আমি বলে দিচ্ছি, নিচে ডেসক্রিপশন বক্সে যাবতীয় লিঙ্ক আছে এবং আমার ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক দেওয়া আছে। যারা স্পোর্টস শপের ভিডিও করাতে চাইছো আমাকে ডাইরেক্ট শপ নেম এবং ডিটেলস লোকেশন লিখে আমাকে মেসেজ করো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো কেমন আছো বলো, তোমার নামটা একটু বলে দাও যারা ফার্স্ট টাইম দেখছে।
ভালো আছে। আসাদুল্লাহ মন্ডল,
তো এর আগে অনেকবার ভিডিও আমরা করেছি। তো শপের নামটা আমি একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, TM sports, তাই তো?
TMS।
তো সব ওভারঅল অল স্পোর্টসের ওপরই তো ডিল করো, হোলসেল এবং রিটেলের ওপর ডিল করে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্পেশালি আজকের ভিডিওতে football এর অল এক্সেসরিজের কালেকশন আমি দেখাবো। তো দেখতেই পাচ্ছ football এর বুট থেকে শুরু করে football এর যাবতীয় সিনগাটের বিভিন্ন ছোট থেকে শুরু করে বড় সাইজে যাবতীয় কালেকশন, ঠিক আছে, যাবতীয় এক্সেসরিজ, gloves থেকে শুরু করে ভেতরে স্টক দেখতে পাচ্ছ, আমি একবার দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। football এ বলতে গেলে ওভারঅল এক্সেসরিজ তোমরা পেয়ে যাবে। একটু সাইড দাও দাদা, দেখে নাও স্টক বলতে গেলে হোলসেল এবং রিটেলের ওপর দাদা ডিল করে। তো যাবতীয় কালেকশন আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্টার্টিং কি বুট থেকে শুরু করবে না এক্সেসরিজ থেকে শুরু করবে, যেটা থেকে ইচ্ছা তুমি শুরু করো। কালেকশন আজকে দেখানো স্টার্ট করি, বুট থেকে স্টার্ট করা যাক।
বুট থেকে স্টার্ট করি যখন। হ্যাঁ,
তো বুট চলো দেখাও, ফার্স্ট কি দেখছি আমরা,
স্পেকট্রা 2024-এর নিউ মডেল স্পেকট্রা,
2024-এ এটা নতুন কালার মডেল এবং তিনটে কালার আপাতত অ্যাভেলেবেল আছে।
তিনটে কালার অ্যাভেলেবেল আছে, White, black, yellow.
কি কি? White, black, yellow colour available আছে। সাইজ কি কি অ্যাভেলেবেল?
সবাই চেনে স্পেকট্রা, সব সাইজ অ্যাভেলেবেল, 1 থেকে 10 অবধি,
1 থেকে 10 অব্দি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে। দারুণ ব্যাপার, দেখে নাও 1 থেকে 10 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ফুল সাইজ।
তো অনেকেই বলেছো সেগার ভালো মতো কালেকশন কিছু দেখাতে, সেটাও আজকে দেখতে পেয়ে যাবে। আর রানিং শুয়ের একটা কালেকশনও আমরা দেখিয়ে দেবো। তো এটার স্টার দেখছো, হার্ড গ্রাউন্ডের জন্য ন্যাচারাল ঘাসে খেলার জন্য একদম উপযুক্ত, বেস্ট কোয়ালিটি, তাই তো? প্রাইস যদি জেনে নিই কত প্রাইস চলে আসছে?
500,
500 টাকার মধ্যে, মানে 500 টাকার মধ্যে স্পেক্সটা বলতে গেলে খুব ভালো বুট,
খুব ভালো বুট, মানে এর কাছাকাছি কেউ নেই আজ পর্যন্ত।
কাছাকাছি কেউ নেই।
হ্যাঁ, কেউ দিতে পারবে না এই প্রাইসের মধ্যে এই কোয়ালিটি বুট, কেউ দিতে পারবে না। যারা খেলে তারা জানে, বলতে হবে না বারবার, বলার জিনিস না।
একদম একদম স্পেকট্রা। তোমরা আরেকটা জিনিস আমাকে কমেন্টে জানিও, তো তোমরা কোন বুটটা ইউজ করছো এবং তার কোয়ালিটিটা একটু কমেন্টে জানিও। চলো নেক্সট কালেকশন আমরা দেখে নিই।
নেক্সট এসছে এটা
রেডের ওপর, রেড হোয়াইটের ওপর। মডেল কি আছে এটা?
Spectra plus.
Spectra plus. এটাও কি নিউ মডেলের মধ্যে চলে আসছে নাকি?
এটা একদম নিউ মডেল স্পেকট্রা প্লাস, নতুন লঞ্চ করেছে।
এটাও একদম নিউ মডেল স্পেকট্রা প্লাস। দেখে নাও একটু ভালোভাবে, একটু দেখিয়ে দিচ্ছি। স্টার্টটা ব্লেড স্টার্টের মধ্যে আছে, ঠিক আছে। এটাও হার্ড গ্রাউন্ডের জন্য। স্পেকট্রার বলতে গেলে হার্ড গ্রাউন্ড ন্যাচারাল ঘাসে খেলার জন্য উপযুক্ত, একদম পারফেক্ট জিনিস।
এক নম্বর, এক নম্বর।
সাইজ কি কি অ্যাভেলেবেল পেয়ে যাবে?
এটা 2 থেকে পুরো একদম 2 থেকে 3 থেকে পুরো সাইজ অ্যাভেলেবেল।
3 থেকে 10 অবধি, 3 থেকে 10।
10।
দেখতে পাচ্ছ যা যা কালেকশন দেখাচ্ছি, 1 থেকে 2 থেকে 3 থেকে মানে মোটামুটি অল সাইজ অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। আচ্ছা, প্রাইস যদি জেনে নিই স্পেকট্রা প্লাসের,
স্পেকট্রা প্লাসের প্রাইস পড়বে 650। না, হ্যাঁ, 600 টাকা আসবেন, কনসিডার করে দেবো রেট।
650 টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কি স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে। আপনার নাম বলবে, আমি ডিসকাউন্ট করে দেবো।
করে দেবে তো? একদম। তোমার চ্যানেলের নাম বলো তোমরা, ঠিক আছে, যে ভিডিও দেখে এসেছি দাদা, তো চেষ্টা করবে দাদা। আর আরেকটা জিনিস বলবো যে অনেকে বলে ডেলিভারির জন্য, তো ডেলিভারি কি সম্ভব তোমার সিঙ্গেল পিস যদি যারা রিটেল নিতে চাইছে?
সিঙ্গেল পিস আমি যদি ফাঁকা থাকি তা করতে পারবো, না হলে সমস্যা হয়, ডিল করি তো, এই কারণে সম্ভব হয় না।
কারণ স্পেশালি এটা হোলসেলের ওপর তোমার থাকে বেশিরভাগ। আর যারা এমনি নিতে চাইছে দোকানে এসে নিতে পারে, কোনো অসুবিধা নেই তো সিঙ্গেল পিসে নিতে। ওকে, আর তাও আমরা চেষ্টা করবে বলেছে দাদা। চলো নেক্সট কালেকশন আমরা একটু দেখে নিই। লোকেশান ডিটেলস আমি তোমাদেরকে বলে দেবো, তোমাদেরকে বলে দিচ্ছি লোকেশান ডিটেলস আমি তোমাদেরকে বলে দেবো। ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো, কবে কি ওপেন থাকে ক্লোজ থাকে সেই সব ডিটেলসই চেষ্টা করবো বলে দেওয়ার, ঠিক আছে। আর যারা অনলাইন দেখতে চাইছো, অনলাইন লিঙ্ক কিন্তু আমি বুটগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আন্ডার 1500-এর মধ্যে এবং 2000 টাকার মধ্যে বেস্ট বুট gloves এর কালেকশন তোমরা ডেসক্রিপশন বক্সে দেখতে পেয়ে যাবে লিঙ্ক। তো চলো বাকি কালেকশনগুলো দেখিয়ে দিই। সেগা লেক্সাস নাকি?
সেগা লেক্সাস নাম তো শুনেছেন।
সেগা লেক্সাস কটা কালার অ্যাভেলেবেল থাকবে? এটা
এটা দুটো কালার এখন আমার কাছে অ্যাভেলেবেল আছে, আরও বস্তা আছে, কালার বলতে পারছি না এখন।
কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে, তাই তো?
এর মধ্যে দুটো কালার আসবে, এক হচ্ছে কপার আর এক হচ্ছে ব্লু। দেখুন আরেকটা কালার, সবচেয়ে সুন্দর কালার, কিউট কালার, ইউনিকনেস।
একদম দুটো কালার তোমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। কেমন কি প্রাইস ডিটেলসও তোমাদের বলে দিচ্ছি যাবতীয়। একদম কপারের মধ্যে চলে আসছে, দেখো স্টারটা একটু দেখাও, দেখে নাও ব্রেড সেভে স্টারটা আছে।
কপার
সাইজ কি কি অ্যাভেলেবেল থাকছে?
5 থেকে 10,
5 থেকে 10 সাইজ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে। আর প্রাইস যদি জেনে নিই কেমন প্রাইস চলে আসছে?
750।
750 টাকার মধ্যে লেক্সাস চলে আসছে।
আপনার ফ্লিপকার্টে ট্রাই করবেন, দাম দেখবেন আর আমাদের দামের মধ্যে কনসিডার করবেন। অনেকজন ভিডিওতে বলে যে ভাই দাম বেশি বলছে, দাম বেশি বলছে। আরে না, হ্যাঁ, দাম যেটা ভিডিও একটা আমরা অ্যাপ্রক্স দাম বলি, আসবে যখন তখন কনসিডার হয়ে যাবে।
দাম একদম যাচাই করে নাও একদম তোমরা, একদম একদম মানে কম বেশি দাদারা করে দেয়, ঠিক আছে। সেই জিনিসটা তোমরা কথা বলে নেবে। তো দাদা এমনি বলেছে যে কম বেশি করে দেবো। আর আরও বাকি যে কালেকশানগুলো আছে সেগুলো তো তোমাদেরকে দেখাচ্ছি আর বলে দিচ্ছি। তার আগে আমি লোকেশানটা বলে দিই। লোকেশান maidan market বা official name doctor Bidhanchandra Roy market. কত নম্বর গেট থেকে আসলে তোমার সুবিধা হবে?
7 নম্বর গেট থেকে ঢুকবে,
7 নম্বর maidan market এর গেট থেকে ঢুকলে সুবিধা হবে। মেট্রোর ক নম্বর গেট থেকে আসলে সুবিধা হবে?
8 নম্বর
মেট্রোর 8 নম্বর গেট থেকে সুবিধা হবে। সানডে ক্লোজ থাকে, সোম থেকে শনি ওপেন থাকে, সকাল 10টা থেকে রাত 8টা অবধি তো নর্মালি ওপেন থাকে, রাত 8টা অবধি ওপেন থাকে।
8টা অবধি পারফেক্ট
আর লোকেশন ডিটেলস, যাবতীয় ডিটেলস কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা ডেসক্রিপশন বক্সে চেক করতে পারো। আর অনলাইনেও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, যারা যারা চেক করতে চাইছো বা বাই করতে চাইছো তোমরা ওখান থেকে বাই করতে পারো। তো বাকি এক্সেসারিজের কালেকশনগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো নেক্সট রানিং শুয়েরও আমরা একটা কালেকশন দেখাবো, তার আগে ফুটবলের এক্সেসারিজগুলো কিছু দেখে নিই, যা যা এক্সেসারিজ আছে, সিনগার্ড থেকে শুরু করে gloves যা যা আছে সেগুলো কিছু দেখে নিচ্ছি।
আমি আপনাকে একটা সিঙ্গার দেখাচ্ছি, বেস্ট কোয়ালিটি, কোয়ালিটি মানে আমার মন ছোঁয়া কোয়ালিটি।
সিনগার্ড বেস্ট কোয়ালিটি নাকি? আচ্ছা
যে একটা সিঙ্গার এত সুন্দর হতে পারে।
একদম একদম, চলো দেখা যাক।
Victor X Mirage
Victor এক্সের এগুলো কিন্তু সব অরিজিনাল, যা যা কালেকশন দেখাচ্ছি অরিজিনাল, তো এগুলো অরিজিনাল।
original, হ্যাঁ অরিজিনাল Victor X Mirage.
Victor এক্সের মিরাজ। চলো কোয়ালিটিটা একটু দেখে নাও তোমরা, যারা ইউজ করছো কম বেশি, যারা football খেলো তো জানো, বলতে হবে না।
কোয়ালিটি দেখুন,
এর রেটিংসও কিন্তু অনলাইন আমিও দেখেছি, মিরাজের রেটিংসটাও খুব ভালো আছে একদম।
প্রিমিয়ামনেস দেখুন, এই দেখুন প্রিমিয়ামনেস,
বাপ রে বাপ, বিল্ড কোয়ালিটি তো অসাধারণ, বিল্ড কোয়ালিটি মারাত্মক মারাত্মক একদম।
এটা হচ্ছে প্রিমিয়ামনেস
তো মিরাজের কোয়ালিটি খুব সুন্দর, ঠিক আছে। দেখে নিলে তোমরা, ট্রায়াল দেখিয়ে দিলে দাদা একটা Review, সেরা Review, মানে ভাঙবেও না ওরকম নর্মালভাবে, ঠিক আছে। খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কমের মধ্যে চলে আসছে। এটা সাইজ কি আসছে?
কমের মধ্যে। এটা সাইজ আমার কাছে স্মলই আছে, মানে এর একটাই সাইজ চলে।
একটা সাইজই স্মলের মধ্যে চলে আসছে।
হ্যাঁ চলো চলো।
আর প্রাইস এমআরপি কত দেওয়া আছে? এটা
এমআরপি আছে আপনার, এটা এখন এটা পুরোনো এমআরপি আছে, এখন নতুন এমআরপিতে 200 টাকা আসছে।
আরো বেড়ে গেছে এখন।
হ্যাঁ 200 টাকা আসছে।
আচ্ছা, আর ডিসকাউন্টে কত চলে আসছে এটা তোমার কাছে?
এটা 160 টাকা।
160 টাকার মধ্যে চলে আসছে। তো বেস্ট কোয়ালিটি কিন্তু তোমরা সিনগার্ডও পেয়ে যাবে একদম কম দামে। সিনগার্ড কত থেকে স্টার্ট আছে তোমার কাছে?
আমার এই কম দামে স্টার্ট আপনার 50 টাকাতে
এখানে এইগুলো 50 টাকা থেকে। চলো নেক্সট কালেকশন আমরা দেখে নিই সিনগার্ডে।
7। এটাও হ্যাঁ ভিক্টর এক্সেরই মডেল একটা।
VRX 7, এটাও ভিক্টর এক্সেরই মডেল, ঠিক আছে। দেখে নাও কোয়ালিটিটা দেখে নাও। অনেকেই বলেছো সিনগার্ডের কালেকশন দেখাতে, ঠিক আছে। আর প্রাইস যদি জেনে নিই এটা কত চলে আসছে?
এটা 140 টাকা।
140 টাকা। নেক্সট কালেকশন,
খুঁজতে ভালোবাসে
অনেকে ছোট সিনগার্ডের কথা বলো, তো ছোট সিনগার্ড তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ব্লুটা বের করুন।
একদম একদম একটু খুলে দেখিয়ে দাও ছোট সিনগার্ড, অনেকেই বলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, আর বন্ধুদের সাথে যারা football খেলে অবশ্যই বেশি বেশি করে তোমরা শেয়ার করে দিও এইরকম স্পোর্টস রিলেটেড ভিডিও দেখতে। যারা ফেসবুকে দেখছো অবশ্যই ফলো করো, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছো সাবস্ক্রাইব করো, কারণ এইরকম স্পোর্টস রিলেটেড ভিডিও তোমরা সবসময় দেখতে পাবে। এটার মডেল কি আছে ভিক্টর এক্সের?
এটা ভিক্টর এক্সের মিনি মডেল আছে।
মিনি মডেল, একদম ছোটোর মধ্যে চলে আসছে। দু তিনটে কালার তো পেয়ে যাবে,
হ্যাঁ দু তিনটে কালার আছে, হ্যাঁ তিনটে চারটে কালার হয়ে যাবে।
তিন চারটে কালার পেয়ে যাবে।
এখন আমি আপনাকে দু তিনটে কালার দেখিয়ে দিতে পারবো।
দু তিনটে কালার রেড আছে, গ্রিন আছে, একদম মানে বেস্ট বেস্ট কালার যেগুলো লাল নীল সবুজ, ঠিক আছে। প্রাইস যদি জেনে নি কত চলে আসছে?
এটা এমআরপিতে বিক্রি হয় 80 টাকা
80 টাকা, একদম 80 টাকার মধ্যে, মানে কমের মধ্যে পেয়ে যাবে 80 টাকা, কম দামের জিনিস, ঠিক আছে।
কমের মধ্যে। এটা এমআরপিতেই বিক্রি হয়।
যারা নিতে চাইছো নিতে পারো। ওকে নেক্সট দেখো এটা maidan market এর ভেতরের মধ্যে, ঠিক আছে। প্রায় 400 থেকে 450-র ওপর স্পোর্টসের ওপর দোকান আছে। TM sports, gate number details তোমাদের বলে দিয়েছে, ঠিক আছে। ডেসক্রিপশন বক্সে আমি বলে দিই আরেকটি জিনিস, যারা এখনও ইনস্টাগ্রামে ফলো করোনি ইনস্টাগ্রামে ফলো করতে পারো, কারণ ওখানে যাবতীয় আমরা Review ভিডিওগুলো আপলোড করি, তোমরা চেক করতে পারবে। দাদাদের টিএম স্পোর্টসে তোমরা হোলসেল এবং রিটেলে ডিল করতে পারবে। সিম কার্ডের কালেকশন দেখো অনেক, 50 থেকে শুরু করে 80 টাকা 100 টাকা বিভিন্ন প্রাইস রেঞ্জে পেয়ে যাবে। সক্সের কালেকশনও বিশাল সক্সের কালেকশন এখানে দেখতে পাচ্ছ। হোলসেল এবং রিটেলের ওপর ডিল করে। হোলসেল প্রাইস কিন্তু এটা না, এগুলো যা বলা হচ্ছে সব রিটেল প্রাইস। হোলসেল নিতে হলে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আর ডেসক্রিপশন বক্সে যাবতীয় ডিটেলস দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। যে 4-5টা কালার পেয়ে যাবে। এটা কম্বো আছে, কম্বোর প্রাইস কেমন আছে যদি জেনে, প্রোটেকশানও দেওয়া আছে সুন্দর।
এটা কম্বো আছে, ভালো কোয়ালিটি।
আর এটা একটু দেখিয়ে দাও জিপজ্যাপটা
হ্যাঁ দেখুন, পুরো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে
পারবে। যারা স্পোর্টসের সব আছে, যারা ভিডিও করাতে চাইছো, বারবার কমেন্ট নেম এবং লোকেশন লিখে ডিটেলস লিখে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করো, ডিএম করো। ইনস্টাগ্রামের লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই football ফ্রেন্ডদেরকে বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করে জানিও আর কি কি ভিডিও তোমরা দেখতে চাইছো। চলো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Thank you বন্ধুরা। এটা টিএম স্পোর্টসের যাবতীয় কালেকশন মোটামুটি দেখালাম। এর নেক্সট পার্টে তোমরা football এর যাবতীয় কালেকশন দেখতে পাবে।